হ্যাঁ, স্যার নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
স্যার প্রথমেই বলুন যে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর পরীক্ষা আপনার কেমন হয়েছে? কনফিডেন্স তো হবে?
দেখুন, দিয়েছি, চেষ্টা করেছি, এইটুকুই। কেমন হয়েছে অ্যান্সার কি বেরোলেই বোঝা যাবে।
কমিশনের প্রতি আস্থা রয়েছে যে মেধার ভিত্তিতে নিয়োগ হবে?
দেখুন, বিষয়টা হচ্ছে কমিশনের প্রতি আস্থা তো আমাদের ছিল, সে আস্থা রেখে এসএসসি 2016 প্যানেলে আমরা পরীক্ষা দিয়েছিলাম। নিজের মেধার জোরে বলিয়ান হয়ে আমার মতো আরো হাজারো হাজারো যোগ্যজন চাকরি পেয়েছিল। তা সেখানে আজকের দিনে কি আপডেট? আজকের দিনে মহামান্য কলকাতা হাইকোর্ট, সুপ্রিম কোর্ট আমাদের যোগ্য চাকরিও চলে গেল এবং স্কুল সার্ভিস কমিশন তারা অযোগ্য শিক্ষকদের একটা তালিকা দিয়ে, তারা আংশিক তালিকা দিয়েছে, লিস্ট ওয়ান দিয়ে বলছে যে তারা চাকরি বিক্রি করেছিল। সুতরাং স্কুল সার্ভিস কমিশন একটা অটোনমাস বডি, তাদের প্রতি আস্থা আমাদের ছিল। এখন আমাদের আস্থা আর কিভাবে থাকতে পারে বলুন?
স্যার একটা কথা আপনি বলুন তো, যে আপনি আবার কালকে বলছেন যে আন্দোলন করবেন, আবার আপনারা মাঠে নামছেন, কিন্তু এসএসসি চেয়ারম্যান এবং শিক্ষামন্ত্রী সাংবাদিক বৈঠক করে বলছেন যে আপনাদের এক্সপিরিয়েন্সের 10 নম্বর ইন্টারভিউর আগেই দেওয়া হবে। তো অনেক ফ্রেশার যারা প্রার্থী রয়েছে এবং অনেকেই বলতে চাইছে তাহলে তো শিক্ষক শিক্ষিকাদের অনেকটাই একটা সুবিধা হবে এবং চাকরি পেতে আপনারাই হয়তো পাওয়ার সম্ভাবনার দিকে এগিয়ে থাকবেন। আপনারা তাহলে কেন আবার নতুন করে আন্দোলনের কথা ভাবছেন বা নতুন করে আবার এরকম সমস্যা তৈরি করার কথা ভাবছেন? সামনে পুজো, যদি কিছু বলেন এই ব্যাপারটা নিয়ে।
হ্যাঁ, দেখুন, প্রথম কথা হচ্ছে আমাদের এসএসসি 2016 প্যানেলের যারা আমরা যোগ্য আছি, মানে কারা যোগ্য, এসএসসির মাননীয় চেয়ারম্যান, আমরা কলকাতা মহামান্য হাইকোর্টের নির্দেশে এই শেষ জাস্ট 1 সেপ্টেম্বর যে আলোচনায় গিয়েছিলাম, যে ডেপুটেশন দিয়েছি, সেখানেও তিনি বলছেন যে যারা বিদ্যালয়ে যাচ্ছেন এবং বেতন পাচ্ছেন শিক্ষকদের ক্ষেত্রে তারা প্রত্যেকেই যোগ্য। তাহলে যোগ্যদের তালিকাটা কেন দিচ্ছেন না? এই যোগ্যদের তালিকা পেলে আমরা সুপ্রিম কোর্টে যাব, কি হবে কি হবে না সেটা পরের বিষয়, কিন্তু আমাদেরকে 10 নম্বর দেওয়া হচ্ছে না 20 নম্বর দেওয়া হচ্ছে সেটা ডাজ not matter, সেটা সেকেন্ডারি ইস্যু। SLST 1 কোথায় গেল? আমরা এসএসসি 2016 প্যানেলের যোগ্য শিক্ষক শিক্ষিকা ছিলাম, শিক্ষাকর্মী ছিলাম, আমরা সেই চাকরিতেই ফিরতে চাই। এই পরীক্ষা যেটা হচ্ছে সেটা স্কুল সার্ভিস কমিশন তারা কি পদ্ধতি দেবে কি দেবে না সেটা সময় বলবে। আমি তার বিরোধিতা বা কি মানে সেই নিয়ে আমার মন্তব্য নেই। আমার বক্তব্য হচ্ছে 10 বছর ধরে নিয়োগ নেই, সেইখানে এই যে পরীক্ষাটা নিয়োগ হচ্ছে, এখানে নতুন চাকরি প্রার্থীদের সঙ্গে বঞ্চনা করা হচ্ছে। আমরা বারবার বলেছি এটা নতুন চাকরি প্রার্থীরা তারা বরং বুঝতে হয়তো কোথাও হয়তো অসুবিধা হয়েছিল, কারণ নতুন চাকরি প্রার্থীরা এখন হয়তো হারে হারে কিছুটা বুঝতে পারছেন যে এই যে নোটিশটা হয়েছে, 10 বছর ধরে শিক্ষক নিয়োগ নেই, তাহলে আরো অন্তত 50,000 ভ্যাকেন্সি যোগ করে যদি পরীক্ষা হতো তাহলে স্কুলগুলোয় পর্যাপ্ত শিক্ষক পেত। আজকে সেই পরিস্থিতি কি আছে? প্রথমে বললো 44,000 পদে নিয়োগ হবে, তারপরে এখন শেষমেশ বলছে 35,000। তাহলে সুতরাং বুঝতেই পাচ্ছেন যে 10 নম্বরটা বড় বিষয় নয়, আমাদের কাছে বড় বিষয় হচ্ছে 2016 প্যানেলের একজনও যোগ্য শিক্ষক যাতে বঞ্চিত না হয়। স্কুল সার্ভিস কমিশনের মাননীয় চেয়ারম্যান, তাকে আপনারা জিজ্ঞেস করুন, তিনি এই বিষয়ে প্রেস কনফারেন্স করে জানাক যে একজনও বঞ্চিত হবেন না। এসএসসি 2016 প্যানেলের যে সিট, যে ভ্যাকেন্সি ছিল সাবজেক্ট ক্যাটাগরি ওয়াইজ, সেটাকে ফ্রিজ করুক, রিজার্ভ করুক। সুতরাং নতুন চাকরি প্রার্থীদের সাথে বসিয়ে দিয়ে, আমি আগেও বলেছিলাম, নতুন চাকরি প্রার্থীদের সাথে আমাদের 16 প্যানেলের যারা যোগ্যজন, যারা পরীক্ষায় বসেছেন, তাদের সঙ্গে একটা বিরোধ ঘটানোর চেষ্টা করেছেন, কিছু ক্ষেত্রে সফল হয়েছেন।
এটা যদি আলাদা পরীক্ষা হতো স্যার, তাহলে কি ফ্রেশারদের অনেকটা সুবিধা হতো বলে আপনি মনে করছেন?
হ্যাঁ,
প্রথম কথা। দ্বিতীয় কথা, প্রশ্ন সোজা হয়েছে নবম দশমে, সেইখানে দেখা যাবে প্রত্যেক সাবজেক্টের 80% ছেলে মেয়ে তারা হয়তো 50-এ 50 বা 55 প্লাস পাবে। তো সেইখান থেকে যদি সিটটা বৃহত্তর একটা না হয়, তাহলে 10 বছর পরীক্ষা হয়নি, 22-এর টেট, তারা বলছে 50,000 সিট চাই। তো 10 বছর পরীক্ষা হয়নি, এতগুলো সাবজেক্টে বিএড করে যারা বসে আছে, বয়সগুলো শেষের দিকে, তারা তো স্যার এখন যা পরিস্থিতি, চাকরি তো তারা পাবেই না, কটা করে আর সিট পাবে? বেশিরভাগ ছেলে দেখা যাবে সিট হয়তো 100টা, আর ছেলে হয়তো 50-55-র উপরে পেয়ে গেছে, হয়তো দেখা যাবে 10,000 বা 15,000 20,000। তাহলে এখানে কি আপনি কি আপনার মনে হচ্ছে যদি একটু বলেন?
আমরা যে আপনি বললেন যে আন্দোলন আমরা ডেকেছি, এখানে শুধুমাত্র আমার চাকরি বাঁচাতে হবে এই জন্য নয়। আমরা এসএসসি 2016 প্যানেলে স্কুল সার্ভিস কমিশনকে চোখ বুজে বা রাজ্য সরকারকে চোখ বুজে ভরসা করে দেখেছি যে কিভাবে কাদের দোষে কেন আমাদের চাকরিটা চলে গেল।
আজকে 10 বছর নিয়োগ নেই, আমি তো সেই কথাই বলছি। নতুন চাকরি প্রার্থীদের উদ্দেশ্যে আমরা বার্তা রেখেছি, আগামী 23শে সেপ্টেম্বর আপনারা আসুন, অন্তত 35,000 আরো সিট বাড়াতে হবে, 10 বছর নিয়োগ নেই। আসলে এই দাবিটা নতুন চাকরি প্রার্থীদের করতে হতো, এই দাবিটা তাদেরকে সামনে রেখে রাস্তায় নামতে হতো। আমরা তাদেরকে আহ্বান করছি, এখানে শুধুমাত্র আমার চাকরি বাঁচাতে হবে তা নয়, আর এসএসসি 2016 প্যানেলের যারা ভুক্তভোগী মানে সর্বহারা, সেই সমস্ত শিক্ষক শিক্ষিকা যাদের পরীক্ষা, এই পরীক্ষায় যারা অংশগ্রহণ করেছে, তাদেরকে গালমন্দ করে বা তাদেরকে আঘাত করে নতুন চাকরি প্রার্থীদের কোনো লাভ নেই। সুতরাং নতুন চাকরি প্রার্থীদের ক্ষেত্রে বলবো, স্কুল সার্ভিস কমিশনের এই যে আন্দোলনে আপনারা সবাই অংশগ্রহণ করুন, যাতে কিনা 10 বছর ধরে যদি শিক্ষক নিয়োগ নেই, আপনারা আরো অন্তত 35,000 ভ্যাকেন্সি আপনারা দাবি করে যদি সেই আপনারা অর্জন করতে পারেন, তাহলে বৃহত্তর ক্ষেত্রে শিক্ষক নিয়োগের পরিধি বৃদ্ধি পাবে। তাতে আসলে নতুন চাকরি প্রার্থীদের মুক্তির পথ উন্মোচিত হবে। এটাই আমাদের বক্তব্য। এবং আপনি প্রশ্ন করলে আমি পরে আর একটা জিনিস বলবো। আপনি আমাকে বলেছিলেন যে একাদশ দ্বাদশ শ্রেণীর পরীক্ষা কেমন হয়েছে।
হ্যাঁ বলুন।
হ্যাঁ, পরীক্ষা দিয়েছি, চেষ্টা করেছি, মানসিক উৎকণ্ঠা, যন্ত্রণা, বন্ধু সন্তোষ দা চলে গেল, সুবল দা চলে গেল। আমরা গতকাল সংবাদ মাধ্যমে দেখেছি যে নদিয়া জেলার বেতাই কিংবা মুর্শিদাবাদের জঙ্গিপুর হাই স্কুল বা বেতাই হাই স্কুল, সেখানে এত সিকিউরিটির মধ্যে, যেখানে আমি মানে আপনাকে দুঃখের সঙ্গে বলছি, যেখানে আমাদের শিক্ষার্থী যা মানে যারা ম্যাডাম আছেন তাদের শাখা খুলে দেওয়া হচ্ছে, পলা খুলে নেওয়া হচ্ছে, সেই জায়গায় একটা বিদ্যালয়ে চাকরি প্রার্থীরা যারা মোবাইল ডিভাইস নিয়ে পরীক্ষায় বসেছেন, জঙ্গিপুরে যেখানে প্রশ্নপত্র খোলা পাওয়া গেছে, সুতরাং এই যে বিষয়গুলো, এবং একজন গ্রেপ্তার হয়েছেন, এই
স্যার এটা কি সত্য একদম? এটা তো বিস্ফোরক দাবি করছেন আপনি।
দেখুন, আমি বিস্ফোরক দাবি করার কেউ নয়। আমি যে সংবাদ মাধ্যমে যে বক্তব্য পেয়েছি, মাননীয় চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার মহোদয় তার ব্যক্তিগত মোবাইলে আমি পাঠিয়েছি। আমি বলছি এই ঘটনা যদি সত্যি হয়, যেহেতু একজন ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছেন, এই মোবাইল ডিভাইস বা সেই বিদ্যালয়ের রুমের সিসিটিভি ফুটেজ, তাহলে এই বিষয়ে এই একাদশ দ্বাদশ শ্রেণীর পরীক্ষা, এই পরীক্ষা কি বাতিল হবে? এই বিষয়ে এসএসসির মাননীয় চেয়ারম্যানের আমি বিবৃতি দাবি করছি, তিনি বিবৃতি দিন। তাহলে আমরা আমাদের কথা তো ভাবুন, আমাদের তো জীবন শেষ। যারা যোগ্য ওয়েটিং, যাদেরকে বুকে পাথর চাপা দিয়ে অযোগ্য শিক্ষকরা বা শিক্ষাকর্মীরা চাকরি নিয়েছিল, তাহলে তাদের কি অধিকার নেই? আমাদের কি চাকরি পাওয়ার অধিকার নেই? আমরা কি মানে আমাদের কি এইভাবেই বঞ্চিত হতে হবে? সুতরাং এই বিষয়ে মাননীয় চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার মহাশয়ের আমি বিবৃতি দাবি করছি। যদি এই ঘটনা সত্যি হয়, 11, 12 একাদশ দ্বাদশ শ্রেণীর পরীক্ষা বাতিল করে পুনরায় পরীক্ষা নেওয়ার দাবি জানাচ্ছি।
আপনারা এসএসসি যে অভিযানের ডাক দিচ্ছেন, এইটা আদতে কবে বা কখন হবে? সেটা কি পুজোর আগেই না পুজোর পরে?
আমরা আগামী 23শে সেপ্টেম্বর 2025 চাকরিহারাদের যত অংশ শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং যারা ফ্রেশার্স, তাদেরকে আমরা দাবি রেখেছি যে আপনাদের সিট আরো 35,000 বাড়াতে হবে। এই দাবিতে ফ্রেশার্সরা আপনারা প্রত্যেকে আসুন। 2016 প্যানেলের যারা আঘাতপ্রাপ্ত শিক্ষক, যোগ্য শিক্ষক, তাদের বিরুদ্ধে কথা বলে লাভ নেই, বরং আপনারা এই পথে আসুন যাতে ভ্যাকান্সিটা দ্বিগুণ করা যায়, যাতে আরো অনেকের বৃহত্তর পরিসরে নিয়োগ করা যায়। এবং টেট চাকরি প্রার্থী 2022 তাদেরকে নিয়ে খেলনা করা হচ্ছে, তাদেরকে আমরা বলেছি আপনারা আসুন, আমরা করুণাময়ী মোড় সকাল 11টায় জমায়েত হব। আমরা সেই জমায়েতের, ঐতিহাসিক জমায়েতের মধ্য দিয়ে পরিবার পরিজন, আত্মীয় স্বজন, মায়েরা, বোনেরা, ভাই, স্কুল কলেজ ছাত্র যুব প্রত্যেকে আসুন, ওইখানে ইতিহাস সৃষ্টি হোক। কারণ আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। আমাদেরকে একটা পরীক্ষায় বসিয়ে এখন বলা হচ্ছে যে এই তোমাদের এই দেব সেই দেব। আমাদের একটা একটা করে তরুণের স্বপ্ন চলে যাচ্ছে। সন্তোষ দা চলে গেল, আবার কখন কি হয় কেউ জানে না। সুতরাং আমরা 2016 প্যানেলের আমাদের সেই চাকরিতে আমরা ফিরতে চাই। যোগ্যদের নির্ভুল এবং নিখুঁত তালিকাটা স্কুল সার্ভিস কমিশন তার অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করুক। যোগ্য শিক্ষাকর্মীদের বিভিন্ন দাবি রয়েছে, বিষয় নিয়ে আলোচনা হবে মাননীয় চেয়ারম্যানের সাথে।
স্যার আপনাকে একটা শেষ প্রশ্ন করছি।
এবং হ্যাঁ,
আপনাকে অনেক সময় কাঁদতে দেখেছি, আপনাকে অনেক সময় দৃঢ়চেতা মানসিকতা দেখেছি যে আমাকে গুলি করে দিন, আবার আপনাকে সাইকেল নিয়ে হেঁটে যেতে দেখেছি, আপনি কখনো ধুতি পরে সাধারণ সাবলীল ভঙ্গিমায় হাঁটছেন।
হ্যাঁ,
তো এই যে আপনার সাধারণ জীবনযাপন, আপনি কতটা কষ্ট করে চাকরিটা পেয়েছিলেন সামান্য যদি একটু বলেন, ব্যক্তিগত প্রশ্ন, কতটা কষ্ট করেছিলেন যদি সামান্যতম একটু বলেন 2 মিনিট, তাহলে ভালো হয়।
দেখুন, এখন লড়াইটা তো কিছুটা দূর এগিয়ে এসেছি। আমার ব্যক্তিগত কথা বলে দর্শকদের বিশেষ প্রয়োজন নেই। দেখুন, প্রত্যেক চাকরিহারাদের আমি নিজে জানি, বহুজনকে জানি কি পরিস্থিতি, ব্যাগ হাতে সেলাই করে চলতো, পরিস্থিতি এত ভয়ঙ্কর, 5,000 টাকা তো দূরের কথা, 500 টাকা দেওয়ার ক্ষমতা ছিল না, বুঝেছেন তো? আমাদের আসলে এই কথাটা বলতে গেলে আমার নিজেরই খারাপ লাগবে। আমি যখন 11 12 বা এই 9 10 পরীক্ষা দিয়ে এসে দেখলাম যে বাস্তবিক সিনারি কি, আমার পরীক্ষা কেমন হলো আমি তো জানি। তো আমি শুধু মানে কালকে থেকে এখনো পর্যন্ত চুপচাপ আছি যে সত্যি এত কষ্টের চাকরিটা চলে গেল, হ্যাঁ চলে যাচ্ছে, খুব আক্ষেপ হচ্ছে, দুঃখ হচ্ছে। তবে দেখুন, প্রত্যেকের জীবনে কষ্ট আছে, আমার জীবনেও আছে, অত তো সোজা ছিল না জীবনে অনেক।
না, যদি পুলিশ আপনাকে অ্যাটাক না করতো, আপনার বাড়ি না যেত, তাহলে না আমরা জানতে পারতাম না যে আপনার ভাই টোটো চালক। আপনার পরিবারে এখনো ঘর প্লাস্টার হয়নি, ঠিক আছে? আপনি পরিবেশ পরিস্থিতিটা এতটা করুণ, আমরা অনেকেই ওয়াকিবহাল হতাম না। এটা জন্যে আপনাকে জিজ্ঞাসা। আমি বুঝতে পারছি আপনার চোখে জল চলে আসছে।
না, বিষয়টা কি, বিষয়টা হচ্ছে আমিও একসময় টোটো চালিয়েছি।
বলুন স্যার। আচ্ছা।
এগুলো তো দেখুন, আমরা হচ্ছে সাধারণ ঘরের ছেলে, এগুলো তো অনেক আছে জীবনে, অনেক কিছু আছে, ওগুলো বলে লাভ নেই। বিষয় হচ্ছে আমি অনেক লোন করে, আমার তো বাড়িঘর কিচ্ছু ছিল না, লোন করে এই বাড়িটা আমি করেছি, পার্সোনাল লোন। এখন পরিস্থিতি মানে মানে আমার মনের দিক থেকে মনটা আমার ভীষণ খারাপ।
কিন্তু আপনার তো টাকা কেটে নেওয়া হচ্ছে, আপনি অভিযোগ করেছিলেন।
অভিযোগ নাই, ওটা সত্য।
হুম।
বিষয় হচ্ছে কি, মাননীয় মুখ্যমন্ত্রী, তাকে আমি অনেকবার আবেদন করেছি যে সন্তান শ্রেণী ডেকে নিন, আলোচনা প্রয়োজন। ডাকেননি, তিনি সন্তান মনে করেননি। এখন দেখুন, আমাকে পুলিশি নির্যাতন করছে, বাংলার মানুষ দেখেছেন, পুলিশ মন্ত্রীর নাম আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমার বেতনটা কেটে নেওয়া হচ্ছে কেন? এখন আমি কি করব। আমার ধরুন সবই কেড়ে নিচ্ছে, নিলে কি করব? কিন্তু আমি দুর্নীতির বিরুদ্ধে লড়বো, লড়বো, কারণ অনেক কষ্টের চাকরি, শেষ পর্যন্ত আমি শেষ বিন্দু পর্যন্ত লড়বো, এটাই আমার কথা। এবং আমি এসএসসির যিনি চেয়ারম্যান আছেন, আমি বিশেষ করে তার উদ্দেশ্যেই আপনাকে বলতে চাই যে এসএসসি 2016 প্যানেলে যারা আছেন যোগ্য, তাদের চাকরিটা, প্রত্যেক জনের চাকরি বাঁচাতে হবে। সেই বিষয়ে পদক্ষেপ গ্রহণ করুক, সেই বিষয়ে বিবৃতি দিক। আমরা লড়াই আন্দোলন কে চায়? কেউ চায় না।
এত খেয়ে না খেয়ে, হ্যাঁ, জীবনটাকে কয়লা করে দিয়ে কেউ চায় না, কিন্তু আমরা বাধ্য হচ্ছি। সুতরাং 23শে সেপ্টেম্বর আমরা এসএসসি অভিযানে যাব।
স্যার, একজন ফোন করেছিল, গ্রুপ ডি কান্নাকাটি করছিল, বুঝলেন তো? আপনারা তো পরীক্ষা দিলেন, তো গ্রুপ সি গ্রুপ ডি তো এখনো নতুন করে পরীক্ষা হয়নি, ওদের এক্সপিরিয়েন্সের জন্য 5। তো এখন ওনাদের জন্য কি ভাবনা?
হ্যাঁ,
আর যদি বাই চান্স দেখা যায় কোনো দিদি বা কোনো ম্যাডাম প্রেগনেন্টের জন্য ভালো পরীক্ষা দিতে পারেনি বা শরীর অসুস্থতার জন্য ভালো পরীক্ষা দিতে পারেননি, বাই চান্স যদি কেউ সঠিক কাট অফে আসতে না পারে, চাকরি না পায়, তাহলে তাদের জন্য কি আপনারা চাকরি পাওয়ার পর ভুলে যাবেন না লড়াই দেবেন?
দেখুন, আপনি আমাকে হয়তো যারা জানে, আমি কাউকে মিথ্যে আশা দিই না, মিথ্যে ভরসা আমি দিই না। হ্যাঁ, আমার অর্থ না থাকতে পারে, কিন্তু আমার যেটা আমি প্রতিজ্ঞা নিয়েছি যে এই যে কথাটা বললেন, আমাদের চাকরিহারাদের মধ্যেও এমন হয়েছে, এই পরীক্ষা যখন চলছিল তার বাচ্চা হয়েছে, তো তাদেরকে কিন্তু আমি ব্যবস্থা করে দিয়েছি সেই বিদ্যালয়গুলোতে যোগাযোগ করে যাতে তাদেরকে গ্রাউন্ড ফ্লোরে যাতে পরীক্ষার ব্যবস্থা করে দেওয়া যায় চেষ্টা করেছি। এবং এরকম যেই হোক না কেন, চাকরিহারাদের যোগ্য শিক্ষাকর্মীদের প্রথম কথা ওই এক্সপারিয়েন্সের মান নম্বর অন্তত 20 করতে হবে, এ দাবি আমরা রেখেছি। তাদের যাতে প্রত্যেকে নিয়োগ পায় এই সুযোগটা যাতে স্কুল সার্ভিস কমিশন ব্যবস্থা করেন। দ্বিতীয় কথা হচ্ছে, যারা এরকম পরীক্ষা দিতে পারবে না, আসলে শুনুন, একজন 55 বছরের দিদিমণি তিনি কাঁদছেন, বলছেন এই বয়সে পরীক্ষা দেওয়া যায়। বাস্তবিক অর্থে আমাদের পশ্চিমবাংলায় কোনো মনোবিদ সাইকোলজিস্ট আমি আর এখন দেখতে পাই না, যে কি যন্ত্রণার মধ্যে একটা পরীক্ষা দিতে হচ্ছে। পরীক্ষা দিয়ে এসে বাড়ির লোকজন আত্মীয় স্বজনের সামনে এক মুখ মিথ্যে হাসি নিয়ে বলতে হচ্ছে হ্যাঁ পরীক্ষাটা ভালো দিয়েছি, কিন্তু আমার অন্তর জানে যে কি দিয়েছি। এখন বিষয় হচ্ছে এরকম পরিস্থিতিটা এই জায়গায় রয়েছে, অনেকেই হয়তো পাবেন, অনেকেই হয়তো পাবেন না, কিন্তু আমাদের এসএসসি চেয়ারম্যানের প্রতি বক্তব্য এটাই থাকবে, দেখুন এত বড় একটা চাকরি চুরি হয়েছে, কোনো অন্যায় না করে তাদের চাকরিগুলো চলে গেল, যোগ্য শিক্ষাকর্মীদের বেতন বন্ধ বর্তমানে, তাদের পরিবারের অবস্থা ভয়াবহ। সুতরাং এই ক্ষত কিভাবে মেরামত করা যায় এইটা নিয়ে ভাবুন। জোরাজুরি করে একটা পরীক্ষা নেওয়া হয়েছে, শিক্ষাকর্মীদের ক্ষেত্রেও ভাবুন, যোগ্য শিক্ষকদের কিভাবে স্বস্থানে ফেরানো যায় সেই বিষয়ে ভাবুন। আমরা 1 তারিখে আসছি, আমাদের নির্দিষ্ট দাবির ভিত্তিতে আসছি, যোগ্যদের তালিকাটা আমরা চাই, আমরা সুপ্রিম কোর্টে যাব।
যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের তালিকা আমরা চাই। অযোগ্য শিক্ষক শিক্ষিকা যাদের তালিকা সুপ্রিম কোর্ট দিতে বলেছে, সেটা এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে যাতে দুটোই তালিকা আপলোড হয়, সেই দাবি যতক্ষণ না মিটবে, নতুন চাকরি প্রার্থীদের যাতে আরো 35,000 সিট না বাড়ানো হবে, আমাদের ওই আন্দোলনটা ওখানে চলবে। আমরা সেরকমই প্রস্তুতি নিয়ে যাচ্ছি। 23শে সেপ্টেম্বর 2025 জমায়েত করুণাময়ী মোড়, সকাল 11টা।
আচ্ছা স্যার, আপনি কি মনে করেন যোগ্যদের মধ্যেও কি অযোগ্য আছে, তার জন্য আপনারা যোগ্যদের লিস্ট চাইছেন? কারণ হচ্ছে যে যা শোনা যাচ্ছে স্যার, আপনাদের যে বিরোধী লয়ার তাদের কাছে কিন্তু টেন্টের যাদেরকে টাকা ফেরত দিতে হবে তারা কিন্তু অলরেডি গেছে, তারা কিন্তু তাদের বন্ধুদের নাম বলছে স্যার। তো তারা বলছে যে অযোগ্যরা পরীক্ষা দিয়ে দিয়েছে অলরেডি এবং প্যানেল আবার নতুন করে বাতিল চাইছে। তো এটা নিয়ে সামান্য সংক্ষিপ্ত যদি কিছু বলেন।
দেখুন, এই আমি তো বারবারই বলেছি যে লিস্ট ওয়ান, অযোগ্যদের লিস্ট ওয়ান কেন দিলেন? আরো আছে, শিক্ষাকর্মীদের তো আছেই। তো সুতরাং এই বিষয়ে স্কুল সার্ভিস কমিশনের যিনি চেয়ারম্যান আছেন তার বিবৃতি দাবি করছি, তিনি পদক্ষেপ নিক। আর এই প্যানেলে যদি অযোগ্য থাকে, সুপ্রিম কোর্টের গাইডলাইনও রয়েছে। সুতরাং অযোগ্য আমাদের শিক্ষকদের মধ্যে অযোগ্য আছে কিনা সেটা তো যোগ্যদের তালিকা দিলেই তো প্রমাণিত হবে। আমরা তো সেজন্যই বলছি যে আপনি যাদের পরীক্ষা নিচ্ছেন, নিয়েছেন, বেশ করেছেন, ভালো করেছেন, ঠিক আছে, এখন আমাদের যোগ্য শিক্ষকদের তালিকাটা দিন, আমরা দেখতে চাই, সুপ্রিম কোর্টে নিয়ে যেতে চাই, বাংলার মানুষও দেখুক। আর আমার এই পরীক্ষায় চাকরি হোক আর না হোক, অন্তত পরিবারটা তো জানবে যে আমার স্বামী বা আমার ভাই, আমার দাদা বা আমার ছেলেটি 16 প্যানেলের যোগ্য ছিল। সুতরাং এই যন্ত্রণাটা তো অন্তত মুক্তি পাবো। কিন্তু পরিস্থিতি হচ্ছে সবার তো ভালো পরীক্ষা হয়নি, কিছু মানুষের নিশ্চয়ই ভালোভাবে হয়েছে, সবাই তো দিতে পারেনি। তো সেই যেই জায়গাটা রয়েছে, এবং গতকাল যে হাতের নোয়া খোলার পরিপ্রেক্ষিতে যে ঘটনা ঘটেছে, একজন আমার বোন সে পরীক্ষা দেয়নি। সুতরাং এই যে একটা
উনি কি ম্যাডাম ছিলেন না ফ্রেশার?
উনি একজন ফ্রেশার ছিলেন।
হুম।
আমার কথা হচ্ছে যে এসএসসির চেয়ারম্যানকে তো গাইডলাইন দিয়ে দিতে তো স্পষ্টভাবে যে এই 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 জিনিসটা করতে হবে। তাহলে সেক্ষেত্রে যদি স্পষ্টভাবে বলে দিত, তাহলে এখন একজন চাকরি প্রার্থী এত বছর ধরে শিক্ষক নিয়োগ নেই, তিনি বসতে পারলেন না, তাহলে এই বিষয়টা তো এসএসসি কে ভাবতে হবে। এত পুলিশ প্রশাসন, এত কিছু, এত এত কায়দা, এত ট্রান্সপারেন্ট পেন, অথচ বেতাই হাই স্কুল কিংবা জঙ্গিপুর এখানে কি ঘটেছে? এই সিসিটিভি ফুটেজ নিয়ে তারা বিবৃতি দিক, মাননীয় শিক্ষামন্ত্রী বিবৃতি দিক।
আপনি কি চেয়ারম্যানকে পাঠিয়েছেন টোটাল সমস্ত কিছু?
আমি সমস্ত ডিটেলস স্কুল সার্ভিস কমিশনের মাননীয় চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার মহাশয়কে আমি পাঠিয়েছি ব্যক্তিগত হোয়াটসঅ্যাপে। আমি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর বিবৃতি দাবি করছি। আমি বলছি একাদশ দ্বাদশ পরীক্ষায় এইভাবে মোবাইল ডিভাইস নিয়ে কাদেরকে কোন চক্র পরীক্ষায় বসালো, এই একাদশ দ্বাদশ শ্রেণীর এই ঘটনা সত্য হলে একাদশ দ্বাদশ শ্রেণীর পরীক্ষা পুনরায় নেওয়া হোক। কারণ 10 বছর ধরে শিক্ষক নিয়োগ নেই। এই চক্র কারা? তারা এই মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায় এই চক্র করলো, তাদের শাস্তি হোক, ঘটনা সত্যি হলে শাস্তি হোক এবং এসএসসি বিবৃতি দিক, প্রয়োজন হলে পুনরায় 11 12 একাদশ দ্বাদশ শ্রেণীর সমস্ত বিভাগের পরীক্ষা হোক।
অনেক অনেক ধন্যবাদ স্যার, ভালো থাকবেন।
নমস্কার।